সো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অপূর্ব স্বাদের একটি নাস্তা রেসিপি। মাত্র 10 মিনিটে 10 টাকা সুজি দিয়ে বাড়ির সবার জন্য তৈরি করুন সকালের breakfast. প্রিয় দর্শক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি হেলদি এবং টেস্টি নাস্তা কী কী উপকরণ দিয়ে আমি তৈরি করি। তো বন্ধুরা, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর দিয়ে দিলাম এক বাটি লিকুইড দুধ দিয়ে এটাকে সুন্দরভাবে ফেটে নেব। প্রায় এটা 2 মিনিটের মতো রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে। তো এই 2 মিনিট পরে আবারও আমি চলে আসলাম। তো এটা একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটা মিক্সার বলে দিয়ে এটাকে পেস্ট করে নিব। তো এখানে আমার পেস্ট করানো হয়ে গেছে। এখন আমি আবারও ওই পাত্রে ট্রান্সফার করে নিলাম। নামার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 2 চামচের মতো চিনি। যে যেরকম মিঠা পছন্দ করবেন সেরকম অনুযায়ী দেবেন। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। তো বন্ধুরা, সবগুলো উপকরণ দিয়ে সুন্দরভাবে আমি এটাকে ফেটে নিচ্ছি। তো এইভাবে সুন্দরভাবে ফেটে নিতে হবে। এই পর্যায়ে আমি একটা থালাতে এই নাস্তাটি তৈরি করব। তো এখানে আমি একটা থালা নিয়েছি, থালার উপরে আমি সামান্য তেল ব্রাশ করে দেব। ব্যাটারটা দেওয়ার পরে যাতে লেগে না যায় এই জন্য আমি তেলটা দিয়ে ব্রাশ করে দিলাম। তো এই পর্যায়ে আমি পুরো ব্যাটারটা থালার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এইভাবে আমি দিয়ে সুন্দরভাবে টেপ করে দেব। দেখতে পাচ্ছ, এইভাবে চারদিকে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এই কাজটি কমপ্লিট। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, জল ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। জলটা ফোটার পরে এখন আমি দিয়ে দিলাম নাস্তাটি। তো বন্ধুরা, তো প্রায় 10 মিনিটের মতো এখানে রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে। তো দেখতেই পাচ্ছ নাস্তাটি একদম হাতে লাগছে না, কত সুন্দর হয়েছে বন্ধুরা। লোভনীয় এবং ইউনিক নাস্তা রেসিপি মাত্র 5 মিনিটে তৈরি করতে পারবেন। এবং বন্ধুরা, এখানে আমি একটু লঙ্কার গুঁড়োটা বেশি দিয়েছি। আমাদেরকে আমার বাসায় লঙ্কার গুঁড়ো একটু ঝালটা বেশি পছন্দ করে, এই জন্য তোমরা যদি বাচ্চাদের জন্য তৈরি করো তাহলে ঝালটা স্কিপ করতে পারো, তাহলে অনেক ভালো হবে, বাচ্চারাও খেতে পারবে। তো বন্ধুরা, এই নাস্তাটি দেখতে পাচ্ছ কত জালিদার হয়েছে এবং অনেক মজার হয়েছিল। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে যদি তৈরি করো, বাড়িতে সবার পছন্দ হবে, বড় থেকে ছোট সবারই ভালো লাগবে। আর যদি আমার এই নাস্তাটি ভালো লাগে তো সঙ্গে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।